আজকে শেয়ার করবো রেস্টুরেন্টের সব থেকে জনপ্রিয় একটা খাবার ক্যাশোনাট সালাদ আর এটা আমি বাসায় বানিয়ে দেখাবো বাসায় থাকা উপকরণ দিয়ে আমি সালাদটা বানিয়ে দেখেছি এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে এটা বানানোর জন্য তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি একটা গাজর নিয়েছি খোসা ফেলে এবং একটা শশা নিয়েছি সেই সাথে একটা পাকা টমেটো নিয়েছি আর সবগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি এখন আমি ক্যাপসিকাম এবং অন্যান্য সবজিগুলো স্লাইস করে কেটে নিব একটু মানে ঘন কুচি করে বা পাতলা কুচি করে কেটে নিচ্ছি চাইলে এখানে লম্বা পাপ স্লাইস করে পেঁয়াজ কুচি করে ধুয়ে দিতে পারবেন তবে আমার কাছে পেঁয়াজটা পার্সোনালি ভালো লাগে না এই কারণে দেয়নি শশা গাজর আর ক্যাপসিকাম আমি অনফর কাপ করে নিয়েছি আর টমেটো নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে এরপর মুরগির মাংস নিয়েছি হাফ কাপ সাথে দিয়ে দিচ্ছে আদার ঘ বাটা জিরা মরিচ এবং ধনিয়ার গোড়া সামান্য একটু কালো গোড় মুরচের গুঁড়া হাফ জি চামচ সয়া দিয়ে ভালো করে রেখে দিচ্ছি এরপরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু টেবিল চামচ পরিমাণে অল্প অল্প করে দিয়ে তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে অনেকে এখানে ডিম ব্যবহার করে তবে আমি হচ্ছে ডিম দেই কর্নফ্লাওয়ার দিয়ে হচ্ছে এটা হয়ে যাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা পরে তেল দিয়ে দিচ্ছি তেল দেওয়ার পরে তেলটা যখন রসুন গরম হবে তখন এখানে এক কাপ আর দিয়ে দিচ্ছি আর এটা কিন্তু আছে ভেজে নিতে হবে এরপর যে চুলো রাশ বেশি রাখলে বাদাম পড়ে যেতে পারে সেক্ষেত্রে খাওয়ার সময় তিতা লাগবে আর যখনই এমন হালকা কালার জন্য আছে তখনই আমি নামিয়ে নিচ্ছি বাদামগুলো উঠিয়ে নিয়েছি আর এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কোক করে নেওয়া চিকেন চিকেনগুলা এই যে একটা একটা করে দিয়ে দিতে হবে সবগুলা কিন্তু একসাথে দেওয়া যাবে না এতে পরে কি হবে একপাশে আরেকটা লেগে যাবে এখন স্পষ্ট মিডিয়াম তো হায়েছে রেখে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি এই চিকেনটা আরও একটু ক্রিস্পি খেতে চাইলে আপনারা দুইবার করে ভেজে নিবেন একবার ভাজা হয়ে গেলে আরও একবার ভেজে নিতে পারেন আমি একবারই ভেজে নিয়েছি চিকেন ফ্রাই ভাজার পরে যে তেল ছিল সেখান থেকে দুই টেবিল চামচ দিয়েছি এরপর গাজর দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি দুইটা কাঁচা মরিচ আমি কিছু করে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি ঝাল আপনারা যেমন খেতে পছন্দ করবেন ঠিক তেমনই দিয়ে দিবেন এরপর ক্যাপসিকামগুলা দিয়ে দিচ্ছি দিয়ে আবার একটু হালকা ভেজে নিব এরপর সামান্য একটু লবণ দিয়ে দিব লবণটা একটু বুঝে শুনে দিবেন কারণ এখানে আমরা সস ব্যবহার করব এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বাদাম এরপর দিয়ে দিচ্ছি চিকেন এরপর এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ সয়া চস দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস এক টেবিল চামচ পরিমাণে হট চিলি সস আর এই সসগুলো যেহেতু বেশ মিষ্টি এই কারণেই হচ্ছে এক্সট্রা চিনি দেওয়ার কোনো দরকার পড়বে না এরপর ভালো করে এটা মিশিয়ে দিতে হবে আর অবশ্যই চড়টা খায়াচ্ছে দারকেল এরপর এখানে শসা আর টমেটো দিয়ে দিয়েছি টমেটো কাটার সময় টমেটোর ভিতরের যে নরম অংশগুলো এগুলোকে তারপরে কেটে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ এটা আমি ভেজে নিয়েছি এরপর এটা নামিয়ে নামের দুপুর থেকে একটু ভাজা তিন দিয়ে দিচ্ছি